ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আবারও চরম উত্তেজনা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইরান কোনোভাবেই বিদেশি হস্তক্ষেপ বা সহযোগীদের সহ্য করবে না। এক বক্তব্যে তিনি বলেন, কিছু দাঙ্গাকারী সরকারি সম্পত্তি ধ্বংস করছে শুধুমাত্র আমেরিকার প্রেসিডেন্টকে খুশি করার জন্য। ডোনাল্ড ট্রাম্পের উচিত ইরানের দিকে তাকানোর আগে নিজের দেশের দিকে মনোযোগ দেওয়া। ওখানেও তো দুর্ঘটনা ঘটছে। খামেনির কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি বলেন, ইরান অবিচল, ইরান কখনও পিছু হটবে না। এই বক্তব্য এসেছে এমন এক সময়ে, যখন ইরানে সরকার বিরোধী বিক্ষোভ দমনে সহিংস অভিযানের অভিযোগ উঠেছে। এর আগেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা করে, তাহলে দেশটিকে “নরক দেখতে হবে”। শান্তিপূর্ণভাবে রাস্তায় নামা মানুষের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি ব্যবহার করলে তার ভয়াবহ পরিণতি হবে বলেও সতর্ক করেন ট্রাম্প। ইসরায়েলি সংবাদমাধ্যম the Times of Israel এই তথ্য জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পাল্টাপাল্টি বক্তব্য শুধু কূটনৈতিক উত্তেজনাই নয়, মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতার আশঙ্কাও তৈরি করছে। প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি পরিস্থিতি আরও ভয়াবহ দিকে মোড় নেবে? আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।